বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে পরবর্তী যে আলোচক বৃন্দ আছে তারা আলোচনা করবেন বিশদভাবে, কিন্তু আমি একটি কথা বলতে চাই, সেটা হলো যে দীর্ঘদিনের এই ফেসিবাদ সরকারের পতনের পর বাংলাদেশকে নতুনভাবে আত্মমর্যাদাশীল রাষ্ট্র হিসেবে গড়ে তোলার যে সংগ্রামে লিপ্ত বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, তাদের করণীয় কি করা উচিত ছিল, কি করছে, কি করবে, সেটার জন্য অন্য দলের সম্পর্কে আমার কিছু বলার আগে আমি আমার নিজ দলের পক্ষ থেকে কিছু বিষয় উপস্থাপন করতে চাই। আপনারা অলরেডি সবাই জেনেছেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের সামনে 31 দফা উপস্থাপন করেছেন যে আমরা আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রকে কেমন দেখতে চাই। তো বিশেষ করে যে রাজনীতিবিদদের যে ধরনের আচার আচরণ কর্মকাণ্ড যেভাবে পরিচালিত হওয়ার কথা ছিল, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা যেভাবে বাস্তবায়ন করার জন্য যেরকম ভূমিকা রাখার কথা ছিল, দীর্ঘ এই ফেসিবাদের কারণে মানুষের রাজনীতিবিদদের এবং রাজনীতিবিদদের কর্মকাণ্ডের প্রতি যে আস্থা সেটা অনেকাংশেই বিনষ্ট হয়েছে, যেটার পুনরুদ্ধারের কাজ চলছে। এবং এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা যাদের বেশি প্রয়োজন রাজনীতিবিদদের পাশাপাশি সেটা হলো গণমাধ্যম কর্মীদের। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে গত 16 বছরে যে ফেসিবাদের জন্ম হয়েছে সেই জন্ম হতে পারতো না যদি গণমাধ্যম কর্মীরা তাদের সঠিক যে দায়িত্ব, দেশপ্রেম নিয়ে যদি কাজ করার সুযোগ তারা তাদের উপরে যেটা অর্পিত ছিল সেটা যদি কাজে লাগাতে পারতো, হয়তোবা এইরকম পরিস্থিতি না হলেও হতে পারতো। তো যাই হোক, আমরা পরিবর্তিত বাংলাদেশে আমরা এমন একটি রাজনৈতিক স্থিতিশীল অবস্থা দেখতে চাই যেটা বাংলাদেশের বেশিরভাগ মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করবে। সেক্ষেত্রে গণমাধ্যম কর্মীদের অনেক ভূমিকা রয়েছে, কারণ আমরা বর্তমানে যে বিষয়গুলি আমাদের সামনে পরিলক্ষিত হচ্ছে যে পূর্বের চেয়েও মনে হয় আরো বেশিভাবে যে এই সোশ্যাল মিডিয়ার যুগে বিভিন্নভাবে তথ্য তথ্য যাচাই বাছাই না করে অনেক খবর প্রকাশিত হচ্ছে, যাতে বাংলাদেশের মানুষকে আবার নতুনভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। সেক্ষেত্রে গণমাধ্যম কর্মীদের অনেক ভূমিকা রয়েছে যে সেগুলিকে বাস্তব চিত্রগুলি মানুষের সামনে উপস্থাপন করার। আমরা গতকালের একটি ঘটনা দেখেছি যে এই সভার মাধ্যমে আমরা যে নৃশংস আমাদের একজন রাজনৈতিক দলের নেতার উপর যে বর্বরোচিত হামলা হয়েছে, যে যেভাবে ন্যাক্কারজনক ভাবে যে তাকে পিটিয়েছে, এটা সত্যিই নিন্দনীয় এবং পরিবর্তিত বাংলাদেশ এটা আমাদের কারোর জন্যই কাম্য নয়। আমরা একটা কথা বিশেষভাবে বলতে চাই যে আমরা যারা দীর্ঘদিন এই ফেসিবাদের বিরুদ্ধে লড়েছি, আমাদের উপরে অনেক অন্যায় হয়েছে, অনেক জুলুম হয়েছে, অনেক নির্যাতন হয়েছে। এর মানে এই নয় যে আমরা পরিবর্তিত বাংলাদেশ আবার সেই ধরনের কোনো আচরণ আমরা অন্য কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের উপর হবে, সেটা আমাদের কারোর জন্যই কাম্য না। আমরা যে নির্মমতার শিকার হয়েছি, বাংলাদেশের কোনো মানুষ যাতে এই ধরনের নির্মমতার শিকার নয়, সেটাই আমাদের রাজনীতি। অতএব আমি গণমাধ্যম কর্মীদের যেটা আমার পক্ষ থেকে বা আমাদের দলের পক্ষ থেকে সবসময় নিবেদনটা এরকম, আপনারা সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদটাই তুলে ধরবেন। কারণ কিছু এখন দেখা যায় কিছু ভিডিও ক্লিপসের মাধ্যমে কিছু অংশকে বাদ দিয়ে মানে কিছু অংশ উপস্থাপন করা হয়, যেটা মানুষকে অনেকভাবে বিভ্রান্ত করে। প্রকৃত ঘটনা তুললে বা তুলে আসলে দেখা যায় যে আসলে ঘটনার চিত্রটাই পাল্টে যায়। অথবা আমরা কালকে অনেকগুলি ভিডিও দেখেছি, আমরা মারামারির ভিডিও দেখেছি, কি কারণে এটা ঘটেছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, সেনাবাহিনীর কর্মকর্তারা যারা আছেন, পুলিশ বাহিনী যারা আছেন, তারা আমাদের দেশের সম্পদ। কারণ তাদেরকে অসম্মান করলে বা তাদেরকে যদি আইন শৃঙ্খলা প্রয়োগ করার ক্ষেত্রে তারা বাধাগ্রস্ত হয়, তাহলে এই দেশটা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার যে আন্দোলন, যে আমাদের সুপ্ত ইচ্ছা, সেটা বাস্তবায়নের জন্য অন্তরায় হয়ে দাঁড়াবে। অতএব সবার এখানে ভূমিকা রাখার প্রয়োজন। সবাই যার যার বাংলাদেশের সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী সবাই সবাই তার কর্মকাণ্ড পরিচালনা করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। যাই হোক, এই স্বাধীন কাগজ, দৈনিক স্বাধীন কাগজের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আমরা দেখতে চাই এবং বিশ্বাস করতে চাই আপনারা নিশ্চয়ই আগামী দিনের যে বাংলাদেশের স্বপ্ন এই দেশের মানুষ দেখে, সেই স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে আপনারা আপনাদের বস্তুনিষ্ঠ এবং সত্য সংবাদ প্রকাশের মাধ্যমে সেটাকে আরো ত্বরান্বিত করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আন্তরিক মোবারকবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।